ছদ্মবেশী ছেলেটাই হচ্ছে বড় বৌদি, এটা সকলের সামনে প্রমাণ করে দিল রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাঙামতি অ্যালবাম থেকে বৃন্দার ছবি বের করে পুলিশ অফিসার সত্যজিতের দেওয়া সেই ছদ্মবেশী অবিনাশের ছবিটা বের করে আর একসঙ্গে মিলিয়ে বলে ওঠে, অবিনাশটাকে তো অনেকটা বড় বৌদিটার মতনই লাগছে। সঙ্গে সঙ্গে রাঙার মাথায় একটা বুদ্ধি আসে। রাঙা একলব্যের ড্রয়ার থেকে একটা মার্কার পেন বের করে নিয়ে এসে সেই মার্কার পেন দিয়ে বৃন্দার ছবির মধ্যে মোচ ও নকল চুল আঁকাতে থাকে। আঁকানো শেষে রাঙা সেই দুটো ছবিকে একসঙ্গে দেখে চমকে ওঠে আর সঙ্গে সঙ্গেই সেই ছবিটা তার ফোনের মধ্যে তুলে নিয়ে সেই ছবিটা পুলিশ অফিসার সত্যজিৎকে পাঠিয়ে দেয়। পুলিশ অফিসার সত্যজিৎ ছবিটা দেখা মাত্র সঙ্গে সঙ্গে রাঙাকে ফোন করে আর বলে ওঠে, এটা তো হুবহু তোমার বড় বৌদিটার মতনই লাগছে, তাহলে কি এই সকল কাজ তোমার বড় বৌদি করেছে? এই প্রমাণই কিন্তু আমাদের জন্য যথেষ্ট তাকে অ্যারেস্ট করার। আমি কি পুলিশ ফোর্স নিয়ে তোমাদের বাড়িতে চলে আসবো? এই কথা শুনে রাঙা সঙ্গে সঙ্গে বলে ওঠে, না পুলিশ স্যার, এখনই তুই আসিস না, বড় বৌদিটা একা একা এই কাজটা করে নাই, এই সকল কাজের পেছনে বড় মাথাটাকে আমাদের খুঁজে বের করতে হবে, আর সেটা একমাত্র বড় বৌদিটার মাধ্যমে জানা সম্ভব। আমি বড় বৌদিটার উপরে নজর রাখছি। এরপর দেখা যায় রাঙা পুজোর জন্য নিচে নেমে আসে। রাঙা বৃন্দার উপরে নজর রাখতে থাকে, বৃন্দা কার সাথে কথা বলছে, কিভাবে কথা বলছে সবকিছু দেখতে থাকে। এদিকে বৃন্দা বারবার আহিরির সাথে আস্তে আস্তে কথা বলতে থাকে, এটা দেখে রাঙার মনে সন্দেহ হয়। এরপর দেখা যায় বৃন্দা আহিরিকে নিয়ে তার রুমে চলে গেলে রাঙা সেটা ফলো করে আর রাঙাও লুকিয়ে লুকিয়ে দরজার আড়াল থেকে তাদের কথাগুলো শোনার চেষ্টা করে। এদিকে বৃন্দা ঘরের মধ্যে গিয়ে আহিরিকে বলতে থাকে, আমাদের কাজটা কিন্তু অর্ধেকই হয়ে গেছে, এখন শুধু রাঙাকে এই বাড়ি থেকে বিদায় করা পালা। এই কথা শুনে আহিরি বলে ওঠে, একলব্য যে পিকনিকের আয়োজনটা করবে সেই পিকনিকেই রাঙা শেষ হবে, রাঙা আর এই বাড়িতে ফিরতে পারবে না, তাহলেই আমি আমার একলব্যকে আমার কাছে পাবো। এই কথাগুলো শুনে রাঙা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, বড় বৌদিটা তাহলে আহিরিদির সঙ্গে এই হাত মিলিয়ে সকল কাজ করেছে, তাহলে এই সবকিছুর পেছনে মাথা হচ্ছে আহিরিদি। আহিরিদি এতদিন ভালো মানুষের নাটক করেছে, এবার রাঙা কি জিনিস আহিরিদি ও বড় বৌদিটারই বুঝাইতে হবে। এই বলে এক দৃষ্টিতে রেগে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, রাঙা যদি বৃন্দা ও আহিরির সকল চাল জানতে পেরে যায়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।